Good morning বন্ধুগণ, welcome back to my channel Ankisvlogs. আমি অঙ্কিতা নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ নিয়ে। আজকে সকাল সকাল স্টার্ট করলাম, এখন বাজে হচ্ছে সকাল সাড়ে আটটা। তো এখন আমি আমার মেয়েকে ড্রেস চেঞ্জ করাচ্ছি, কারণ আমার মেয়ে জামাটা একটু নোংরা করে ফেলেছে। তো ওকে এখনও ব্রেকফাস্ট করানো হয়নি, ওকে আমি সকাল নটার সময় ব্রেকফাস্ট করাই। তো দেখুন না কীরকম দুষ্টুমি করছে। তো যাই হোক, ওকে আমি ড্রেসটা চেঞ্জ করে দিয়ে তারপরে আমি ওকে ব্রেকফাস্ট করাবো, তারপরে অন্যান্য কাজ করব। তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করে দিই আজকের এই ব্লগটাকে। আমার মেয়ের একটা অভ্যেস বলছি, সেটা গুড না ব্যাড আপনারাই বলে দেবেন। আমরা যখন ঘুম থেকে উঠবো, মানে ধরুন আমরা যদি সাতটার সময় উঠি, আটটার সময় উঠি বা সকাল ছটার সময় উঠি, যখনই উঠি না কেন ও কিন্তু তখনই আমাদের সাথে উঠে পড়ে, জানি না কেন করে। আর রাত্রিবেলা যখন আমরা ঘুমাতে যাই, যদি সাড়ে এগারোটা, বারোটা, সাড়ে বারোটা, তখনই ও কিন্তু ঘুমাতে যাবে, এই জিনিসটা ও করে। তো যাই হোক, মেয়েকে ব্রেকফাস্ট করে দিলাম। আজকে কি কি করালাম আর দেখালাম না, কারণ আজকে সেমই আমি হোমমেড সেরেলাকই দিয়েছি। তো এগুলো হচ্ছে নতুন বোতল যেগুলো আমি ধুচ্ছি, আর পাশে যেগুলো দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে পুরনো হয়ে গেছে। তো এগুলোকে ফেলে দেবো, মানে মিল্টনেরই বোতল ওগুলো, ওগুলোকে চেঞ্জ করে করবো। এই নতুনগুলোকে মানে জল ভরবো, এই যে নতুনগুলো ভরে রাখছি, আর পুরোনোগুলোকে ওগুলোকে ফেলে দেবো, বা যদি কোনো বিক্রিওয়ালা আসে বা ফেরিওয়ালারা, তাদেরকে বিক্রি করে দেবো। আমাদের সমস্ত খাবার জল এই স্ল্যাবের ওপরে থাকে। তো রাস্তার ধারে বাড়ি বলে এই স্ল্যাবটা কিন্তু প্রায় সময় নোংরা হয়ে যায়। তো একটা নোংরা জায়গার ওপরে এরকম জলের বোতল রেখে দেওয়াটা তো উচিত নয়। তো এই যে বড় বড় বোতলগুলো যেগুলো দেখছেন, এগুলোতে খাবারের জল ভরা হয়। টাইম কল যখন জল আসে তখন আমরা ভরে রাখি। আর অ্যাকোয়াগার্ড থেকে আমাদের সমস্ত খাবারের জলগুলোকে আমরা ভরি। আমাকে কমেন্টসে অনেক কেউ জিজ্ঞাসা করেছেন যে আমি আমার বেবিকে কি ওটস খাওয়াই। তো প্রথমে আমি বলে রাখি, আমার মেয়েকে এখন আমি খাওয়াচ্ছি কোয়াকার ওটস। তো এর আগে আমি ওকে সাফোলা ওটস খাইয়েছি। তো মানে চেষ্টা করবেন যেন ওটসটা আনফ্লেভার হয়। মাসকাবারি বাজার চলে এসছে। আমরা যে দোকানে থেকে মানে বাজার এসব খাই, তো সেই বাজারে আমরা কি করি, লিস্ট একটা করি, সে লিস্ট ওনাদের দোকানে দিয়ে আসি। তো ওনারা কি করেন, এরকম ভ্যানে করে পাঠিয়ে দেন মালপত্রগুলো। তো আমাদের খুব সুবিধা হয়, আমাদের যেতে হয় না আর কি। মানে আমাদের অনেক বছর ধরে বাপিরা নিয়ে আসছে বলে এই দোকান থেকে, তো একটা জানাশোনা ব্যাপার হয়ে গেছে, মানে আমার আসার অনেক আগে থেকে। তো ভ্যানে করে পাঠিয়ে দেয়, আর আমি মানে স্লিপ অনুযায়ী মিলিয়ে নিই যে সব এসছে কিনা ঠিকঠাক।
মেয়েকে বাড়িতে রেখে দিয়ে একটু আমি আর আমার হাজব্যান্ড একটু বেরোলাম। তো একটা দরকার, মানে সংসারেরই একটা জিনিস কেনার জন্য যাচ্ছি। তো জিনিসটা কোথায় যাচ্ছি আপনাদেরকে দেখাবো অবশ্যই। তো আমিও প্রথম দেখব জিনিসটা, আপনাদেরকেও দেখাবো। তো চলুন রাস্তায় আছি, যাওয়া যাক। যে বললাম যে কোথায় আসবো দেখে নিন। এটা হচ্ছে যে সর্ষের তেলের যে ঘানি, সেই জায়গাটা, মানে এখানে একদম পুরো পিওর সর্ষের তেল মানে ভাঙানো হয় সর্ষে থেকে। এখানে কোনো রকমের কোনো ভেজাল ইউজ করা হয় না। তো আমরা এখান থেকেই তেল খাই। তো আমি এই জায়গাতে প্রথম এসেছি, মানে এরকম তেলের এসব মেশিন কীভাবে কীভাবে সর্ষে থেকে তেল বার করা হয়, কিভাবে করা হয়, একদম খাঁটি, কোনো ভেজাল মেশান না এনারা। এনাদের বহু বছরের দোকান এটা। তো চলুন দেখাই এই যে মেশিনগুলো কি কি, আমিও দেখি। তো সবার প্রথমে এইসব এত বড় বড় জিনিস দেখে আমি বুঝতে পারছিলাম না যে কী আছে। I think এখানে সর্ষে পেশাই করা হয়। এখানে নিচে দেখুন কত সর্ষে রয়েছে, ওপরে এইসব অনেক কটাই এরকম জিনিস দেখলাম, সব কটাতেই সর্ষে রাখা রয়েছে। এখানে মনে হয় সর্ষের পেশাই করা হয় আর কি। তো যিনি বসেছিলেন মালিক, উনি বললেন যে হ্যাঁ অবশ্যই ভিডিও করতে পারেন, আমার এখানে কোনো রকমের কোনো চুরি চামারি হয় না, কোনো রকমের কোনো ভেজাল ইউজ হয় না, অবশ্যই ভিডিও করতে পারেন। তো যাই হোক, বাড়ি চলে এসেছি। ভিডিওটা কেমন লাগলো কিন্তু অবশ্যই কিন্তু বলবেন। উনি একবার বলেছেন, মানে উনি আমাকে বললেন যে যেদিন আমি একদম তেল মানে রেডি করব, মেশিনে তৈরি মেশিন চলবে, সেদিনকে আপনারা আসবেন, আসলে আপনাদেরকে ভিডিও আপনারা ভিডিও করে নিয়ে যাবেন। তো যাই হোক, মামনি এখানে কি করছে বলুন তো, মৌরলা মাছটাকে পেট কেটে একটা একটা করে কাটছে। এরা এইভাবে কাটলে কি হয়, মৌরলা মাছটা তেতো হয় না, একটু টাইম লাগে, ঝঞ্ঝাট আছে ঠিকই, কিন্তু একটুও তেতো হয় না। তো যাই হোক, আমি এখানে মৌরলা মাছের ঝোল করব, তার জন্য পটল আলু তরকারি বসিয়ে দিচ্ছি ঝোলটা, আর এদিকে কলমি শাক ভাজছি, এটা একদম পুরো দেশি কলমি শাক। তো যাই হোক, কথা বলতে বলতে দেখুন লাঞ্চ টাইম হয়ে গেছে। লাঞ্চ টাইম যতই হোক এখন বাজতে চলেছে দুটো। বাপি আর আমার হাজব্যান্ডের খাওয়া হয়ে গেছে। এখানে ভাজা শাক ভাজা হয়েছে, টমেটো আলু ভাতে হয়েছে, মাছের ঝোল হয়েছে, আর এটা হচ্ছে আম দিয়ে মৌরলা মাছের টক। এটা আমি খাই না, এটা আমি বাদে সবাই খায়। তো যাই হোক, লাঞ্চটা কমপ্লিট করে নিই। গুড ইভিনিং বন্ধুগণ, এখন চলে এসেছি রান্নাঘরে আবারও। এখন বাজছে হচ্ছে সন্ধে সাড়ে ছটা, আর এখন আমি প্রত্যেক দিন সবার জন্য চা তৈরি করি। আমি গরম পড়ে গেছে, আমি অতটা চা পার্সেন নই, আমি চা খাই না। শীতকালে একটু একটু আদা দিয়ে চা করলে বিস্কিটটাকে ডুবিয়ে ডুবিয়ে খাওয়ার জন্য আমি চাটা খাই, আর কফিটা কিন্তু বেশ ভালো লাগে খেতে। তো সন্ধেবেলা করে ইন্ডাকশানে চাটা করি। আর ইন্ডাকশানটা কেনা হয়েছে কিসের জন্য, যাতে গ্যাস শেষ হয়ে গেলে এমার্জেন্সিতে কাজে লাগে। এই ইন্ডাকশানটা বেশি দিন হয়নি কিনেছি, মাম্মাম যখন থেকে হয়েছে তখনই কেনা হয়েছিল। তো এতে শুধু চা ছাড়া এখনও পর্যন্ত কিছুই করিনি। তো প্ল্যানিং আছে একদিন এতে কিছু রান্নাবান্না করব, তো দেখা যাক কবে কি করতে পারি, কারণ আমাদের সম্পূর্ণটাই গ্যাসে হয়, অতটা বেশি কাজে লাগে না, কারণ আমাদের ডাবল সিলিন্ডার, তো এমার্জেন্সির জন্য কিনে রাখা হয়েছে। এই যা দেখুন রান্নাঘরের কি অবস্থা হয়ে আছে। বেসিনে দেখুন কত বাসনপত্র, আর চারিদিকে সব মাজা বাসন পড়ে রয়েছে, এগুলোকে তোলা তুলে দেওয়া হয়নি আর কি, এগুলোকে মুছে শুকনো করে তুলে দেবো। প্রথমে আমি ভালো করে বাসনটা মেজে নিচ্ছি, মেজে নিয়ে তারপরে বা এইসব শুকনো বাসনগুলোকে একটু একটু জল লেগে থাকে এইসব বাসনগুলো মুছে র্যাকেতে তুলে দেবো। রান্নাঘর নিট অ্যান্ড ক্লিন রাখতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। কোনো জিনিস যদি সুন্দর করে গুছানো পরিপাটি থাকে না, দেখতেও ভালো লাগে একটা জিনিস। তো সেই জন্য আর কি মাঝে মাঝে করি, মাঝে মাঝে করি না, যখন করি না তখন আমি আমার মামনির কাছে বকা খাই। এই যা আমাদের প্রত্যেক দিনের যে মোছামুছির যে কাপড়গুলোকে সেগুলোকে আমরা ডেলি সার্ফ দিয়ে ভালো করে কেচে ধুয়ে পরিষ্কার করে রাখি। তো এটা করলে কি হয় যে নেতার যে দেখতে যে কতটা খারাপ হয় সেগুলো সেরকম মনে হয় না, তো ভালোই পরিষ্কার কাপড় দেখতে লাগে। তো এরকমই করি আমরা প্রত্যেক দিন ডেলি। যেমন হচ্ছে আজকে এরকম ধুয়ে রাখা হয়েছে, এটাকে আমি এরকম পর্দার ভেতর গ্রিলেতে মেলে দিচ্ছি, আর যেগুলো শুকিয়ে গেছে সেগুলোকে পাট করে রেখে দেবো। আজকে আমার হাজব্যান্ডের ইচ্ছা হচ্ছে যে এগ চাউমিন যেটা হয় সেটা বাইরে থেকে কিনে খাবে, তো আমি বললাম আমিও কেন বাদ যাব। তো যাই হোক, আমি আর আমার হাজব্যান্ড যদি চাউমিন খাই তাহলে মামুনি আর বাপি তো দুজনে তো কিছু না কিছু খাবে, তো তার জন্য রান্না করছি বিনস আলু তরকারি আর রুটি। তরকারিটা বসিয়ে দিচ্ছি, মামুনি রুটিটা বেলে দিচ্ছে। তো এবারে খাবার আমি সার্ভ করে দিচ্ছি। আমরা চাউমিনটা ঠান্ডা হয়ে গেছে, তো মাইক্রোওভেনে একটু গরম গরম খাবো, কারণ অনেকক্ষণই আনা হয়ে গেছে, খাওয়া খিদে পাইনি বলে ওই জন্য আমরা খাইনি।
ব্যাস ভিডিওর দিকে তাকিয়ে আছে, দেখো দেখ দেখ কেমন এক্সপ্রেশন এক্সপ্রেশনটা দিচ্ছে দেখ।
ক্যামেরা দেখলেই দেখেছো, খালি ক্যামেরা দেখলেই খালি ভাগ।
খালি মোবাইল দেখলেই একদম মোবাইলের দিকে।
তো সবার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখানে আমি আর আমার মামনি বসবো, মামনি রুটি তরকারি খাবে আর আমি চাউমিন খাবো। আমার হাজব্যান্ডের খাওয়া হয়ে গেছে চাউমিন। তো যাই হোক, এখানে ভিডিওটাকে শেষ করছি। আশা করছি আপনাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, কমেন্টে জানাবেন যে কেমন লাগলো, আর আমাদের চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটাকেও প্রেস করে দিতে ভুলবেন না। তাহলে ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সচেতন থাকবেন। শুভরাত্রি, গুড নাইট।